হ্যালো গাইস, আজকে বাচ্চাদেরকে নিয়ে ফুটবল খেলা হইতাছে। না না, গোল হইছে না, গোলে আর ছোট বানা, গোলে এত বড় বানাইছিস কিয়া?
ঠিক আছে।
এটা আটু আটু ফিয়ান ভাই, আমি তাহলে
বলেছি না।
না, আবার আবার প্রথম খেলবি যা। গোলে তো ছোট বানা, গোলে এত বড় বানাইছিস কিয়া?
আচ্ছা ভাই, রেফারি গোল দিবে না গো।
<coughs>
এত সুযোগ
হইছে, আবার সাত দি। হ্যাঁ, জুতা আর দুইটা রাখ লাগবো, মানে এক জুতা তো হইছে না।
পাস।
হ্যাঁ, ইতিমধ্যে বলটি গোল হয় নাই। তুই কি আর্জেন্টিনা না ব্রাজিল?
আর্জেন্টিনা।
তুই কি আর্জেন্টিনা না ব্রাজিল? ও, তুই রোনাল্ডোর ফ্যান। আর তুই কি আর্জেন্টিনা না Brazil?
Argentina.
Thank you, thank you. খেলা শুরু কর। ইতিমধ্যে একটা শট, টাইব্রেকার শট হবে। শট দি। এই গোল হয় নাই, গোলটা হইতে পারে না একটুর জন্য। এরপরে অন্ধকার দেখা যা, অন যে সন্ধ্যা হয়েছে এলিগা।
তিন নম্বরটা দাম তোমারে। তিন নম্বরটা দাম না। না ভাই,
এখন এই ফাহিম শট দিবে, ছোট বাচ্চা। হ্যাঁ ফাহিম শট দেও। এই গোল হয় না একটুর জন্য, মিস্টেক। হ্যাঁ হ্যাঁ, আহাতে গোল দিতেছে দি। এই যে হ্যাঁ, কই শট মারছস বেটা? ওই তুই কই শট মারছস? আবার টাইব্রেকার শট হচ্ছে, দেখা যাক। গোল, গোলের বার ভেঙে গেছে, গোলটা হতে হয় নাই এখনো। তা আবার শট হইব, আবার শট দি।
গোল হয় না এবারটাও। সবাই লাইক করে দিন লাইভটিতে।
এবার গোল না কিয়া?
এই যে ফিরছি মেসির ফ্যান, মেসির ফ্যান। কোন মেসির ফ্যান? আঙ্কারা মেসি?
না।
তে?
মেসি।
মেসি এটা কোনটা আবার? মেসি বাড়ি কই? আচ্ছা, আচ্ছা। এই যে আরেক আঙ্কারা মেসি অন শট দিব।
এন্দা দেও না কিয়া?
টাইব্রেকার শট হইব ওখানে। দেখা যাক কি হয়।
বাস্তা ফিরে দাও বলা।
এই যে সে গোলকিপার, আর এই যে দুই জুতা হইছে গোল, গোলের বার। বল হয় না, গোল হয় নাই।
গোল হয় নাই।
গোল হয় নাই, উপর থেকে গেছে। মিস্টেক। পানো। শুনে।
আঙ্গো দিবাই। আঙ্গো দিবা কো। যা, বাইরে।
এই, ফর দিবি তুই। আমার তোরা দুইজনে খেল। দে, দে, শট দে।
আমার তুই না মার খেলা।
মিস্টেক। গোলকিপার অনেক স্ট্রং, যার কারণে গোল হয় নাই।
তুমি এবার দাও, তুমি এবার দাও। না, না, তুমি এবার। আমি দোয়া, তোমার দোয়া দিই।
হ্যাঁ, এবারে দেখা যাক কি হয়। এই শট, লো শট। গোল! গোল হয়ে গেছে। একটুর জন্য আমার ক্যামেরায় লাগছিল গোলটা।
বল দাও।
এই যে, এ হচ্ছে রোনাল্ডোর ফ্যান। আবার দে, আবার দে। ও, ঠিক আছে।
আমি বেশি গান করতে
গোল। গোল হইছে। পাঁচটাতে একটা। চারটাতে একটা না? হ্যাঁ, না, পাঁচটা। এইবারে একটা দিতারলে দিতে যাইব তুই। তুই আইরে দিবি। হ্যাঁ, হ্যাঁ, তোকে দুইজন রয়েছি তো। এবারে শট গোল হইলেই তুই জিতে যাবি। দেখা যাক কি হয়। গোল। তুই আইরে গেছস। আস্তে আস্তে বললে, আস্তে বললে।
আবার খেলাম।
অফ পড়তো না, এটা লাইভ চলতেছে বেটা। আবার খেল, হুমান খেলবি।
আমারটা পরে না, এবারে কাটাকাটি হইব।
হ্যাঁ এবারে করবে হনে
আঙ্গুদের নাই।
ভিডিওটা দেখি।
ভিডিও দেখতে কি ভিডিও লাইভ হইতেছে, এই যে চস লাইভ দেখা নিতে
এবারে আঙ্গু দেখাই দিছান।
বাদে দেখাইবা।
আবার দেখবি নে পোলাহন লিয়া বেজালো আছে বহুত, দেখছস? আবার যা আর দেখ এমনি বাদে।
বাদে দেখাইবা। হ্যাঁ
আঙ্গুটা
আচ্ছা
কিন্তু গোলকি গোলকি
ওই গলি চেন, ওই গলি ব্যাগে সেন্টার নাই।
আচ্ছা, গোল বেগে সেন্টার নাই। কেটা কেটা খেলাছ অনে?
তুমি ডাক দাও, তুমি ডাক দাও ওই দলের ক্যাপ্টেনরা।
এই যে দুই ক্যাপ্টেন আইছে,
আচ্ছা তুমি কারে কও সর্দি ভাই, কারে আগে কইবা?
টস হইব টস। সবাই লাইক করে দিন, লাইভটিতে লাইক করে দিন।
2
এই যে গোল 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 হয়ে গেছে। আসলে আমাদের এই যে গোলকির বারটা অনেকটা ছোট, যার ফলে গোল দেখা যায় না। তারা আরেকটা জুতা দিয়া গোলকির বারটা একটু বড় বানিয়ে দিই। হ্যাঁ এই যে খেলা শুরু হয়ে গেছে, দুদিনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক। কিন্তু কিছুক্ষণের জন্য গোলটা হয় নাই, কারণ পিচ্ছি খুব ডেঞ্জারাস, গোল হয় নাই। এই যে সেই পিচ্ছি, সে গোলকিপার, এই যে হচ্ছে গোলকিপার। এই যে বল আইতেছে, এই যে বল আইতেছে, গোল হয়ে যাবে মনে হয়। গোল হয়ে গেছে, হয় নাই, গোল হয় নাই। এই যে এবার গোল হয়ে গেছে আবার। কিছু করার নাই, পিচ্ছি ব্যর্থ, কারণ সে একা কিছু পারতেছে না।
মুছে দাও, মুছে দাও,
তার পিছন
ভিডিও ভিডিও ভিডিও।
খেল খেল, এতে ময়লা পড়বই, খেল খেল,
বাল গোসল করবো,
গোসল করবি, সমস্যা নাই। হ্যাঁ খেল খেল খেল, দে বলতে দে, লে যা বল লে যা।
সৌ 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 সৌ।
এই যে আঙ্কারা মেসি উঠতেছে গোল লিয়া, আউট হয়ে গেছে বলটা। বললে যা যা, এই গোলে যাবো গোলে যাবো গোলে যাবো। আর ভিডিওটা কেমন দেখা যাইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বল যদি দশ করলে মারে।
হ্যাঁ, নেক্সট।
সর দে।
গোল কি সদ্য জোরে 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 আঙ্কারা মেসি কেরতাওয়া আঙ্কারা মেসি। গোল কি গোল মারলো, দেখা যাক কি হয়। গোল দুইটা সুদে পড়ে গেলই তো না। আবার দি। এই যে CR7 লাভার যারা যারা আছেন অবশ্যই লাইক করে দিবেন,
Not the best like, comment, share, subscribe.
share, Yes. আর সন্ধ্যা হয়ে যাইতেছে, যার ফলে ভিডিও ক্লিয়ার হইতেছে না। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হইতেছে। এই যে ছোট মেসি, ছোট মেসি, ছোট মেসি বল, ছোট মেসি আউট করে ফেললো বলটাকে। আর আমাদের খেলার মাঠখানা অনেকটাই ছোট, যার ফলে আউট হয়ে যায়। গোল গোল হবে এবারে, মনে হয় গোল হবে।
দাদা
তুই বাসগা। এই যে গোল হয় নাই। এই ধর হাতে ধর, এই তো হয়েছে।
প্লান্টি কইছে, প্লান্টি কইছে না।
কেন হয়েছে? প্লান্টিক হয়েছে না। এই ছোট মাঠ, প্লান্টিক নাই কোনো, দেবড়া প্লান্টিক নাই।
গুলি আমি গুলি
কই এনলে এনলে।
প্লান্টি গোলে মরে উঠছে। তুমি
আরে গোলি বেগি সেন্টার, গোলি উঠতারবো। গোলি বেগি সেন্টার না রে,
প্লান্টি
প্লান্ট কের প্লান্টি।
প্লান্টি কইব।
হ্যালো গাইস, সবাই লাইক করে দিন লাইভটিতে। আরে বেটা গোলি বেগি সেন্টার হইছে না, প্লান্টিক হইছে না।
প্লান্টি
খেল ফাউল হইছে, আবার নতুন হয়ে রে।
না নাই বেটা।
গোল গোল।
দূরে দূরে ডরো, দূরে দূরে ডরো।
কি দুইটা দুইটা ডডো। কিয়া গাছগা। আচ্ছা গাইস, আজান দেওয়া হইতেছে, আগামীকাল দেওয়া হইব। আজকের মতো
প্লান্টিক যাই।
Good bye.
দি দি দি।
আরে প্লান্টিক দেটা। হ্যাঁ।
প্লান্টিক জল তখন।